হ্যালো ছোটো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অধ্যায় বিজ্ঞানের অধ্যায় দুই পরিবেশ দূষণের এর আগে আমরা আরও দুইটা ভিডিও আপলোড দিয়েছি অধ্যায় দুইয়ের, সেটাতে আমরা তোমাদের অধ্যায়গুলো ভালো মতো বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আজকে আমাদের ভিডিও টপিক হচ্ছে তোমাদের অধ্যায় দুইয়ের যে প্রশ্নগুলো আছে সেগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করব। যে অনুশীলনী যে কাজগুলো আছে সেগুলো তোমাদের ইনশাআল্লাহ আজকে সমাধান করে দিব। তাহলে চলো আজকের ভিডিও আমরা শুরু করি। দেখো, যদি আমাদের আজকে প্রথম ভিডিও যেটা দেখতে পাচ্ছি, দেখো বলেছে সঠিক উত্তরে টিক দাও। দেখো কোনটা সঠিক হয় সেটা তোমাদের আমি তুলে ধরি। দেখো কোনটি বায়ু দূষণের কারণ, তাহলে কি হবে? কীটনাশক, উচ্চ শব্দচাপ, এখানে হবে কলকারখানা কালো ধোঁয়া। কোনটি পানি দূষণের কারণ? পানি দূষণের কারণ, পানি কি হবে দূষণ হয়? শ্রবণ শক্তি হ্রাস, না সরি, কোনটি পানি দূষণের ফলে হয়? শ্রবণ শক্তি তো হবে না, ডায়রিয়া, ঘুমের ব্যাঘাত সৃষ্টি, মাটির উর্বরতা হ্রাস, কি হবে? ডায়রিয়া। পানি যদি দূষিত হয় থাকে আমাদের ডায়রিয়া হতে পারে। মাটি দূষণের কারণ কোনটি? পৃথিবীর উষ্ণতা বৃদ্ধি, কীটনাশক ব্যবহার, চাষাবাসের যন্ত্রপাতি, মাটির উর্বরতা হ্রাস। কি হবে? মাটি দূষণের কারণ কোনটি হবে? কীটনাশকের ব্যবহার। ওকে, তারপর দেখো পরিবেশ সংরক্ষণের উপায় কোনটি? অনবায়নযোগ্য অনবায়নযোগ্য শক্তি ব্যবহার। অনবায়নযোগ্য শক্তি কোনগুলো বলতে পারি? প্রাকৃতিক গ্যাস, কয়লা, পেট্রোল, এগুলো হচ্ছে অনবায়নযোগ্য জ্বালানি, ঠিক আছে। মোটর সাইকেল, দেখো মোটর গাড়ি ব্যবহার করা হবে না। জীবাশ্ম জ্বালানি, জীবাশ্ম জ্বালানি আর অনবায়নযোগ্য শক্তি প্রায় একই জিনিস, যেমন প্রাকৃতিক গ্যাস, কয়লা। আর এখানে আমাদের রিসাইকেল করা, কি হবে এখানে আমাদের রিসাইকেল করা। ওকে, তারপর দেখো আমাদের দুই নম্বরে যে আছে সংক্ষিপ্ত প্রশ্ন। চলো সংক্ষিপ্ত প্রশ্নগুলো আমাদের এক এক করে আমাদের এখানে মোট ছোট প্রশ্ন আছে পাঁচটা এবং বড় ছোট প্রশ্ন আছে পাঁচটা এবং বড় প্রশ্ন ছয়টা। সো একটু সময় লাগবে, তোমার ধৈর্য সহকারে ভিডিওটা দেখবে। আশা করি আজকে আমরা ভিডিওতে এগুলো সমাধান করে দেওয়ার চেষ্টা করবো তোমাদের। চলো তাহলে শুরু করি আজকে আমাদের ভিডিও। চলো আমাদের সঠিক উত্তর শেষ করেছি, আমরা ছোট প্রশ্নগুলো আগে শুরু করি। আমাদের প্রথমে যে ছোট প্রশ্নটা ছিল সেটা কি আছে দেখো, পরিবেশ দূষণ। আমরা চলো একবার যদি দেখে আসি। প্রথমে প্রশ্ন হচ্ছে পরিবেশ দূষণে বলতে কি বোঝায়। তাহলে চলো পরিবেশ দূষণ বলতে কি বোঝায় দেখো আমরা দেখি। দেখো পরিবেশ দূষণ বলতে কি বোঝায়, বেঁচে থাকার জন্য আমরা পরিবেশকে দেখো পরিবেশকে নানানভাবে ব্যবহার করি, ফলে পরিবেশের বিভিন্ন পরিবর্তন ঘটে। এ পরিবর্তন যখন জীবের জন্য ক্ষতিকর হয় তখন তাকে পরিবেশ দূষণ বলে। জীবের জন্য যেটা ক্ষতিকর হয় সেটাকে কি বলা হয়? পরিবেশ দূষণ। অর্থাৎ বিভিন্ন ক্ষতিকর ও বিষাক্ত পদার্থ পরিবেশে মিশে পরিবেশকে কি করে? দূষিত করে। পরিবেশকে কি করে? দূষিত করে। ঠিক আছে। দেন চলো আমরা দুই নম্বর প্রশ্ন দেখি। আমাদের দুই নম্বর প্রশ্ন বলেছে বায়ু দূষণের ফলে কি হয়। বায়ু দূষণের ফলে কি হয়? বায়ু দূষণের ফলে যা হয় তা দেখো, পৃথিবীর তাপমাত্রা বৃদ্ধি পায়, অ্যাসিড বৃষ্টি হয়, বাতাসে দুর্গন্ধতা দুর্গন্ধ ছড়ায়, মানুষের শ্বাস শ্বাসজনিত রোগ ও রোগ, পাশে ফুসফুসে ক্যান্সার সহ বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। ওকে, চলো আমরা তিন নম্বর প্রশ্নে তাহলে চলে যাই। আমাদের তিন নম্বর প্রশ্ন কি বলেছে, পরিবেশ দূষণের কারণগুলো কি কি। চলো দেখি পরিবেশ দূষণের কারণ। পরিবেশ দূষণের কারণগুলো হলো, দেখো পরিবেশ দূষণের কারণ কি? পরিবেশ দূষণের কারণগুলো হলো বায়ু, দেখো কি বলেছে, বায়ু_দূষণ, পানি দূষণ, মাটি_দূষণ ও শব্দ_দূষণ। তারপর দেখো আমাদের চার নম্বর প্রশ্ন, পরিবেশ দূষণের, দেখো পরিবেশ দূষণের উৎস সমূহ কি? এখন পরিবেশ দূষণের কথা বলছে আমাদের চার নম্বর, পরিবেশ দূষণের উৎসগুলো। পরিবেশ দূষণের উৎসসমূহ হলো বিভিন্ন ধরনের জীবাশ্ম জ্বালানি যেমন তেল, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি ব্যবহার। এছাড়া ও ময়লা আবর্জনা, রাসায়নিক সার, কীটনাশক, উচ্চ দেখো উচ্চ শব্দ ইত্যাদি ও পরিবেশ দূষণ দূষণের উৎস। দেখো পাঁচ নম্বর কি বলেছে, পরিবেশ সংরক্ষণের পাঁচটি উপায় লিখো। কীভাবে আমরা পরিবেশকে সংরক্ষণ করতে পারি, সংরক্ষণ দেখো সংরক্ষণ করতে পারি। দেখো কি বলেছে, পরিবেশ সংরক্ষণের পাঁচটি উপায় হলো এক, জীবাশ্ম জ্বালানি ব্যবহার কমানো, তারপর কলকারখানা বর্জ্য ও রাসায়নিক পদার্থ তেল পরিবেশে ফেলার পূর্বে পরিশোধন করা, মানে কি যেটা যে ক্ষতিকর জিনিসগুলো আছে সেগুলোকে আগে আলাদা করে তারপরে পরিবেশে ছাড়তে হবে। তিন নম্বর বলেছে দৈনন্দিন দৈনন্দিন ময়লা আবর্জনা নির্দিষ্ট স্থানে ফেলে মাটি চাপা দেওয়া, বেশি বেশি গাছ লাগানো, পরিবেশ সংরক্ষণের ব্যাপারে জনসচেতন বৃদ্ধি করা। ওকে, তাহলে বন্ধু আমাদের ছোট প্রশ্ন আমাদের খতম শেষ হয়ে গেছে। চলো আমরা বড় রচনামূলক প্রশ্ন শুরু করি। রচনামূলক প্রথম যে প্রশ্ন আছে, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব সমূহ ব্যাখ্যা করো। দেখ কি বলেছে, পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব সমূহ ব্যাখ্যা করো। পরিবেশ দূষণের ক্ষতিকর প্রভাব সমূহগুলো কি? দেখো এক নম্বর হচ্ছে মানুষ নানানভাবে পরিবেশে দেখো নানান মানুষ নানান নানান ধরনের রোগ রোগ আক্রান্ত হয়, যেমন ক্যান্সার, শ্বাসজনিত রোগ, পানিবাহিত রোগ, ত্বকের রোগ ইত্যাদি। তারপর দেখো জীবজন্তু জীবজন্তুর আবাসস্থল নষ্ট হয়, খাদ্য শৃঙ্খল ধ্বংস হয় না, খাদ্য শৃঙ্খল ধ্বংস হয়, তারপরে পরিবেশ থেকে অন্য জীব জীব বিলুপ্ত হয়, পৃথিবীর তাপমাত্রা ক্রমশ বৃদ্ধি পায়, হিমা দেখো হিম হিমবাহ গলে সমুদ্রের পানিতে পানি সমুদ্র পানি কি উচ্চতা বৃদ্ধি পায়, তারপরে সমুদ্র পানির উচ্চতা বৃদ্ধি পায়। তারপরে হচ্ছে শব্দ_দূষণ কি? দেখো শব্দ_দূষণ কি, আমাদের দুই নম্বর প্রশ্ন হচ্ছে শব্দ_দূষণ কি, শব্দ দূষণের ফলে কি কি হয়? দেখো শব্দ_দূষণ কি, শব্দ দূষণের ফলে কি কি হয়? যে ধরনের শব্দ কানে যন্ত্রণাদায়ক পরিস্থিতি সৃষ্টি করে সৃষ্টি করে তাই শব্দ_দূষণ। শব্দ দূষণের ক্ষতিকর প্রভাবগুলো হলো, দেখো কি বলেছে, এক নম্বর অবসন্নতা, দুই নম্বর শ্রবণ ও শ্রবণ শক্তি হ্রাস, ঘুমে ব্যাঘাত সৃষ্টি, কর্ম ক্ষমতা হ্রাস ইত্যাদি। তিন নম্বর প্রশ্ন দেখো আমাদের তিন নম্বর যদি প্রশ্ন আমরা দেখি কি বলেছে, পরিবেশ সংরক্ষণ পরিবেশ সংরক্ষণ কি? আমরা ছোট প্রশ্নের মধ্যে পড়েছিলাম পরিবেশ সংরক্ষণ, তাই না? দেখো পরিবেশ সংরক্ষণ কি, প্রাকৃতিক সম্পদ সুরক্ষা এবং যথাযথ ব্যবহারই হচ্ছে পরিবেশ সংরক্ষণ। আমরা তারপর বলেছি আমরা কীভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি। আমরা বিভিন্নভাবে পরিবেশ সংরক্ষণ করতে পারি। পরিবেশ সংরক্ষণের অন্যতম উপায় হচ্ছে জনসচেতনতা বৃদ্ধি করা। এছাড়া ও বিদ্যুৎ বা জ্বালানি জ্বালানি ব্যবহার কমিয়ে সম্পদের পূর্ণ ব্যবহার ও রিসাইকেল করে আমরা প্রাকৃতিক প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ সংরক্ষণ করতে পারি। তাছাড়াও কলকারখানা বর্জ্য ও রাসায়নিক পদার্থ, দেখো কলকারখানা রাসায়নিক পদার্থ পরিশোধন করা, যেখানে সেখানে ময়লা আবর্জনা যেখানে যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলা ফেলা থেকে বিরত থাকা, বেশি বেশি করে গাছ লাগানো ইত্যাদি কাজের মাধ্যমে পরিবেশের ভারসাম্য রক্ষা করে আমরা পরিবেশ সংরক্ষণ করতে পারি। তারপর দেখো চার নম্বর প্রশ্ন আমাদের কি বলেছে, মাটি দূষণ কেন মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর? দেখো মাটি দূষণ কেন মানুষের স্বাস্থ্যের জন্য, মাটি দূষণে বিভিন্ন ধরনের ক্ষতিকর বর্জ্য মেশানো হয়, ফলে মাটি দূষণ মাটি দূষণ ফলে মাটি দূষণ ফলে দেখো কি বলেছে, ফলে মাটি দূষণ হয়। দূষিত মাটিতে দেখো দূষিত দূষিত মাটিতে ফসল চাষ করলে চাষ করলে উৎপন্ন ফসল ও দেখো উৎপন্ন ফসল ও ক্ষতিকর বস্তু থেকে থেকে যায়, যা রান্নার পরে ও খাবার থেকে থেকে যায়। ফলে এইসব ফসল খাদ্য হিসেবে গ্রহণের ফলে মানুষের দেহে ক্যান্সার সহ বিভিন্ন ধরনের রোগ সৃষ্টি হয়। এ কারণে মাটি দূষণ মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। তারপর দেখো লাস্ট এটা প্রশ্ন আছে, সেটা কি জনসংখ্যা বৃদ্ধির ফলে বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষিত হয়? জনসংখ্যা বৃদ্ধির ফলে কেন পরিবেশ দূষিত হয়? চলো দেখি এটা আছে প্রশ্ন আমাদের আছে কিনা। হ্যাঁ, জনসংখ্যা বৃদ্ধির পরিবেশ কেন দূষিত হয়? জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষিত হওয়ার কারণগুলো নিচে উল্লেখ করা হলো। বর্ধিত জনসংখ্যা, দেখো বর্ধিত জনসংখ্যা বা ওকে আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে বর্ধিত জনসংখ্যা বাসস্থানের জন্য গাছ কাটার ফলে পরিবেশ দূষিত হচ্ছে। অধিক খাদ্য উৎপাদনের জন্য জমিতে সার ও কীটনাশক ব্যবহার করা হচ্ছে, ফলে পরিবেশ দূষিত হচ্ছে দূষণ দূষিত হয়। অধিক হারে ও অপরিকল্পিতভাবে কলকারখানা গড়ে তোলা হচ্ছে, এইসব এসব কলকারখানা বর্জ্য ও কালো ধোঁয়া পরিবেশকে কি মারাত্মকভাবে দূষিত করে। তো দেখো অধিক হারে ও অপরিকল্পিতভাবে কলকারখানা গড়ে তোলা হচ্ছে, এইসব এইসব কলকারখানা বর্জ্য ও কালো ধোঁয়া পরিবেশকে মারাত্মকভাবে দূষিত করে। তার মধ্যে বর্ধিত জনসংখ্যার দৈনন্দিন জঞ্জাল, আবর্জনা ও বর্জ্য পরিবেশকে ব্যাপকভাবে দূষিত করে। এইভাবেই জনসংখ্যা বৃদ্ধির ফলে পরিবেশ দূষিত হয়। ওকে দেখো আমাদের লাস্ট যে প্রশ্নটা ছয় নম্বর, মাটি দূষণ এবং পানি দূষণের মধ্যে সাদৃশ্য কোথায়? সাদৃশ্য বলতে আমাদের যে জিনিস একই ধরনের সেটা বলতে দেখো মাটি ও পানি দূষণের অন্যতম দুটি উপাদান। এই দেখো মাটি ও পানি দূষণ পরিবেশের অন্যতম দুটি উপাদান। এই দূষণের কারণগুলোর দিক নিয়ে দেখো এই দূষণের কারণের দিক দিয়ে মাটি ও মাটি ও পানি দূষণের মধ্যে সাদৃশ্য রয়েছে, যেটা মিল হচ্ছে। যেমন জমিতে কীটনাশক কীটনাশক ও রাসায়নিক সার ব্যবহারের ফলে মাটি ও পানি উভয় দূষিত হয়। তারপর দুই নম্বর, কলকারখানার নির্গত বর্জ্য ও রাসায়নিক পদার্থ মাটি ও পানি উভয়কেই দূষিত করে। তিন নম্বর, হাসপাতালের নিক্ষিপ্ত বর্জ্য বর্জ্য একই সাথে মাটি ও পানিকে দূষিত করে। তো বন্ধু আজকের ভিডিও এই পর্যন্তই। তোমাদের হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন, সঠিক উত্তর, সংক্ষিপ্ত প্রশ্ন, রচনা প্রশ্ন সবগুলো সমাধান করে দেওয়া হলো। আগামী ভিডিওতে দেখার জন্য অনুরোধ রইল, যেখানে আমরা অধ্যায় তিন নিয়ে আলোচনা করব। সো ধন্যবাদ।